ये सब क्या देखना पड़ रहा है?
তাকবীরুল্লাহ, নাউজুবিল্লাহ, আমি জীবনও আর আসবো না।
কেন?
বিগত চার ম্যাচে চার ম্যাচ বাংলাদেশ হারছে।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
লিপু ভাই, এটা কে? উনি বলে প্রধান নির্বাচক, এগুলা কি নির্বাচক করবে? বিগত ওয়েস্ট ইন্ডিজ ম্যাচে যারাই ছিল স্কোয়াড, আজকেও তারাই।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো, খুব কষ্ট। একটা ম্যাচ জিতেই তোমাদের ঈদের আনন্দ, ঈদের সেলিব্রেশন হয়। যেই অরিজিনাল খেলাটা দেখতে শুরু করেছো, মানে তোমাদের দেশের প্লেয়ারদের অবস্থা আর প্রত্যেকটা ম্যাচে হারা, তখনই খুব ব্যথা পেতে শুরু করেছো না?
এটা কিরকম স্কোয়াড করলো? এ- এদেরকে এতগুলো টাকা বেতন দেয়, কি একটা একটা প্লেয়ারের কোনো কিছু কোনো স্কিলে উন্নতি নাই, এটা কোনো কথা?
বন্ধুরা, মোটামুটি আপনারা বাংলাদেশের কমেডি, বাংলাদেশের খেলা, বাংলাদেশের ট্রোলিং, বাংলাদেশের অভদ্রতা, বাংলাদেশের জঙ্গিবাদ, বাংলাদেশের উগ্র মৌলবাদী, মোটামুটি সবকিছু আপনারা কম বেশি দেখেছেন।
রিল্যাক্স।
কিন্তু বাংলাদেশের নারীদের কখনো ডব্লিউ ডব্লিউ খেলা কি দেখেছেন? আমি জানি আপনারা যে ডব্লিউ ডব্লিউ খেলা হয় সকলে কম বেশি দেখেছেন, কিন্তু বাংলাদেশের নারীদের ডব্লিউ ডব্লিউ কখনো দেখেননি। এই সৌভাগ্যটা আমি আপনাদের জন্য করে দিচ্ছি। চলুন ডব্লিউ ডব্লিউ খেলা দেখে নিন বাংলাদেশের নারীদের।
ये सब क्या देखना पड़ रहा है?
কাঁদো বাংলাদেশ, কাঁদো, খালি কাঁদো।
কেন ভাইয়া, পদে এতদিন পরে কি মির্চি লেগেছে?
কথাটা ঠিকই বলেছেন।
ওই যে দাদুর ছিল মেলা, বাপের ছিল অল্প, ব্যাটার হয়েছে সাওয়া ভরা গল্প, সেগুলোকে এখন সব অতীত? ঈদের আনন্দ হয়ে গেল।
দাদার ছিল মেলা, বাপের আছে অল্প, বাংলাদেশে আছে খালি হারার গল্প। সেটা যদি আবার সুন্দরভাবে হারা হয় তা মাইনে নেওয়া যায়।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে এবার মায়ের দোয়া ক্রিকেট টিম আর বউয়ের দোয়া ক্রিকেট টিম যেই খেলা করতেছে, তেরো রানে তিনটা উইকেট নাই।
ভাবতেও অবাক লাগে বা হাস্যকর লাগে যে মাত্র একটা ম্যাচে ভারতকে হারিয়ে তারা ঈদের আনন্দ বা ঈদের সেলিব্রেট করে।
বাংলাদেশ জিতলে ভাই এত খুশি হইতাম না যত খুশি হয়েছে অস্ট্রেলিয়া জিতলে ভাই।
থাকো চিরকাল সিরা খায় বেড়ার বাল।
অথচ তারা মেন জায়গায় গিয়ে না ম্যাচ জিততে পারে, না একটা কাপ আনতে পারে।
रोज आते हैं इस उम्मीद पे, आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
কত কষ্ট করে একটা ম্যাচ ভারতের সাথে খেলে ফাইনালে উঠিয়ে দিল ভারত।
আহারে,
কি কন?
তারপরেও কিন্তু তারা কাপটা আনতে পারলো না। যদিও আবারও বলে দিই যে একদিনের ম্যাচ জেতা সেটার আনন্দ বা ঈদের আনন্দ থাকে একদিনের বা ক্ষণিকের,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু একটা ম্যাচকে বের করে কাপ আনা, তার আনন্দ বা ঈদের আনন্দটা থাকে সারা জীবনের বা সারা বছরের জন্য। কথাটা একটু ভেবে দেখবেন।
ঠিকই শুনছো, ভুল কিছু শোনো।
আর বর্তমান সময়ে এটাই হচ্ছে বাংলাদেশের আসল অকাত কি তারা দেখিয়ে দিয়েছে। মনে হয় বাকি দিনগুলো আল্লাহ ঘুমিয়ে থাকে, সেদিন জেগে গিয়েছিল, তাই ব্যতিক্রম বাংলাদেশ ভারতের সাথে জিতে গিয়েছিল। বন্ধুরা আপনারা কি বলেন?
তিরিশ রানে পাঁচটা নাই, ষাট রানে ছয়টা নাই। আহ কি খেলা! আহা দেখেন এখন আবার তিয়াত্তর রান কোন রকম করছে, আবার আমাদের জাকের আলী অনেকটাও রাখছে।
এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না।
আহা কি সুন্দর দান চুন খায়নি। ঘটনা হচ্ছে যে তোরা মানুষ হবি কবে?
মানে
তোরা প্লেয়াররা মানুষ হবি কবে? কি খেলা, এটা কি খেলা? তো আবার নিজের মাটিতে বৈশা এরকম খেলা জাতির উপহার দেও।
একটি ঘটনাও জবাব ছাড়া দেয়া হবে না।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আহ তোদের ভাই আমি তো আগেই বলেছি, তোদের খেলাধুলা বাদ দিয়ে তোরা ঘাস লাগা ধান লাগা অনেক কিছু উন্নতি করতে পারবি।
চাইলে বলদ দিয়ে মাঠের হাল চাষ করানো যেতে পারে, কিন্তু আপনাদের দেশের ক্রিকেট টিম আর ক্রিকেট প্লেয়ার দিয়ে কখনো কোনো ম্যাচকে জিতে বের করে কাপ আনা সম্ভব নয়। অন্তত আপনাদের এই জেনারেশন তার দেখতে পাচ্ছেন না, পরবর্তী জেনারেশন কি দেখবে সেটা আপনাদের আল্লাহ জানে।
তোদের এই খেলার দরকারটা কি? আমাদের এই খেলা করে লাভটা কি সেটি বলেন। কি লাভ? কোনো লাভ আছে? নাই, বরং খালি লসের লসের। আর আমাদের যে ছোটা মন্ডলী আসে এদের খালি দুঃখ। আহ মুঝে মারো মুঝে।
কেন ভাই আপনাদের দেশের ওই প্রবাদ বাক্যটাকে ভুলে গেলেন যে দাদার ছিল মেলা বাপের আছে অল্প, বেটা এই নিয়ে গল্প দেয় শাহভারা গল্প। এটাই তো আছে আপনাদের দেশের। এটাই কি বা কম কিসের? এটা কি সকলে পারে? ভেবে দেখুন তো।
বাংলাদেশের ক্রিকেটাররা যেভাবে আউট হয় মনে হয় ওদের ডায়রিয়া হইছে, হাগার জন্য আউট হইছে।
বাংলাদেশের অলমোস্ট ক্রিকেট প্রেমী বা ক্রিকেট দর্শকরা তারা শুধু অ্যাজ এ দর্শকই নয়, তারা এক একজন চুল ছেঁড়া বিশ্লেষণকারী। প্রত্যেকটা ম্যাচ হয়, ম্যাচের খেলার পরে তারা যখন কোনো মিডিয়ার সামনে গিয়ে তারা তাদের স্টেটমেন্ট দেয়, সেখানে তারা চুল ছেঁড়া বিশ্লেষণ করে যে কে কিভাবে খেললে তারা ম্যাচটা বের করতে পারতো। কিন্তু এই সমস্ত চুল ছেঁড়া বিশ্লেষণকারীদের কথা বিন্দুমাত্র পাত্তা দেয় না তাদের দেশের ক্রিকেট প্লেয়াররা। ভাবুন তো, যদি বিন্দুমাত্র তাদের কথাকে এতটুকু তারা যদি ব্রেনে নিত, তাহলে মনে হয় কোনো ম্যাচে এইভাবে তারা খেলতো না। দেখুন বাংলাদেশের চুলছেঁড়া ক্রিকেট ভক্ত বা ক্রিকেট বিশ্লেষণকারীরা তাদের দেশের ক্রিকেট প্লেয়ারকে নিয়ে কি মন্তব্য করছে এখন।
প্লের মধ্যে টেস্ট প্লে খেললে হবে? এটা তো টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ। তাহলে আপনি বাইরের দেশ থেকে কি শিখবেন? আগামী বিশ্বকাপে কি আয়ারল্যান্ডের সাথে ম্যাচ পড়বে, আপনার ইংল্যান্ডের সাথে ম্যাচ? আপনি এরকম করলে হবে? এগুলো করলে খেলার মধ্যে পড়ে না। বাংলাদেশ।
চাই, অবশ্যই চ্যাম্পিয়নকে চাই।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
পাঁচ রানে তিন চার উইকেট, এগুলো আমরা অনেক দূর থেকে দর্শকরা খেলা দেখতে আসছে এখানে। এগুলো কোনো এখানে সবাই হতাশ এখানে ভাইয়া। এটা কি অস্ট্রেলিয়া নাকি ভারত?
আহা গো শোনা আমার খুব কষ্ট হচ্ছে বলো, খুব কষ্ট। বাস্তবতা তো তোমরা কোনোদিন মানতেই শেখো না, বাস্তবতাটাকে মানো। প্রত্যেকটা খেলায় হার জিত থাকে, এটাই তো স্বীকার করো না। কোন একদিন ব্যতিক্রম ভারতকে হারিয়ে দিয়ে তোমরা ঈদের আনন্দ পাও, পৈশাচিক আনন্দ পাও, কিন্তু বাস্তবতা যখন একটা সামান্য নিম্নতম দলের কাছে গিয়ে তোমরা গোয়া মারা খাও, তখন তোমাদের খুব কষ্ট লাগে বলো। আহা গো শোনা আমার অনেক কষ্ট লাগে।
এগুলো আয়ারল্যান্ডের সাথে এগুলো খেলা, এগুলো এগুলো এটা কি ভারত নাকি ইংল্যান্ড? এটা তো আমরা বুঝতেছি না ভাইয়া। ওয়েস্ট ইন্ডিজের সাথে লাগাতার তিন ম্যাচ হোয়াইট ওয়াশ হওয়ার পরেও এখানে ওর লজ্জা নাই এগুলো খেলা।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
বাংলাদেশকে দেখে বাংলাদেশের সেই ওয়ার্ড বা সেই স্লোগানটা দিতে আমার বড্ড ইচ্ছে করছে, কি জানেন তো? বলে দিই, ভু ওয়া ভু ওয়া ভু ওয়া। বাংলাদেশ ক্রিকেটরা যা খেলে এখন বাংলাদেশ ক্রিকেট প্রেমী বা বাংলাদেশ ক্রিকেট ভক্তরা তারা নিজেরাই বলে বাংলাদেশ নাকি চুগলি হয়ে গেছে।
ভাই বাংলাদেশ আজকে আমাদের হতাশ করছে। বাংলাদেশ খেলছে ভাইয়া, ভাইয়া
সুপার ওভারে আমাকে ব্যাটিং করতে না দেওয়ার জন্য আজকে ম্যাচটা হেরে গেলাম। আমাকে ব্যাট করতে দিলে বোলারের সাউয়া মাওয়া ফাটাই দিতাম।
ভাইয়া তুমি এ জন্মে আর বলের সাওয়া মাওয়া ফাটাইতে হবে না, তুমি পরজন্মে সাওয়া মাওয়া ফাটায়ও। যাই হোক বন্ধুরা, আবারও বলে দিই, আজকের ভিডিওটি বানানো হয়েছিল অনলি ফর এন্টারটেনমেন্ট পারপোসের জন্য, তাই আজকের এই ভিডিওটিকে কেউ কখনো সিরিয়াস ভাবে নেবেন না, জাস্ট ফর ফান আর এন্টারটেনমেন্ট। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে ছোট্ট লাইক করবেন আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব। আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি বাংলাদেশিদের নিয়ে রোস্ট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Joy Hind, Vande Mataram.